নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বিষয়টা হলো যাদের হার্টের সমস্যা রয়েছে, যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, যাদের বলতে পারেন যে রক্তে ইওসিনোফিলের মাত্রা অনেকটা বেশি, যার জন্য অ্যাস্থমার সমস্যা হতে পারে, যার জন্য ভবিষ্যতে স্কিন রিলেটেড যে কোনো অ্যালার্জির সমস্যা হতে পারে এবং বলতে পারেন যে আপনার ফুসফুস জনিত যে কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন, কোলেস্ট্রলের সমস্যায় ভুগতে পারেন, আপনার ব্লাড প্রেশার জনিত যে কোনো সমস্যা অথবা হার্টের যে কোনো সমস্যা, ইভেন হার্টের যদি বাইপাস সার্জারিরও প্রয়োজন পড়ে সেই সার্জারিকেও রুখে দেওয়া সম্ভব মাত্র এক গ্লাস জুসে। এবার এক গ্লাস জুসটা কি? একটা সাধারণ একটা জিনিস যেটাকে আপনাকে খুব বেশি পয়সা দিয়ে কেনার প্রয়োজন পড়বে না। আবার আমাদের গ্রাম বাংলায় অনেকের বাড়িতেই এই গাছটা হয়ে থাকে। এই গাছের যে ফল, সেই গাছের ফল দিয়ে আপনারা কিন্তু যদি কন্টিনিউ 42টা দিন এই প্রতিকার করতে পারেন, তাহলে আগামী 4 থেকে 5 বছরের জন্য আপনি কিন্তু আপনার নিজের জীবনকে পুরোপুরি সিকিওর করে ফেললেন এই সমস্ত রোগগুলো থেকে দূরে থাকার জন্য। আর এই ক্ষেত্রে দেখবেন অনেকেরই অ্যালার্জিজনিত যে সমস্যাগুলো তৈরি হয়, অর্থাৎ ইওসিনোফিলের মাত্রা যখনই শরীরে বৃদ্ধি পেতে আরম্ভ করে, সেটা কেন হয়? কারণ শরীরে অম্লতার ভাগ বৃদ্ধি পেতে আরম্ভ করে, শরীরে অ্যাসিডিটির পরিমাণটা এতটা বেশি হয়ে যায় যার কারণে সেই অ্যাসিডিটি আপনার পেট থেকে গিয়ে রক্তে মিশে যায়। আর যখনই রক্ত মিশে যায় তখন রক্ত কিন্তু অত্যাধিক পরিমাণে অ্যাসিডিক হয়ে যায়। এমনিতে রক্তের ধর্ম কিন্তু ক্ষারীয়, কিন্তু যখনই রক্তে অম্লের পরিমাণ বাড়তে থাকে, এই একটা নির্দিষ্ট পরিমাণ যদি বেড়ে গিয়ে থাকে, তখনই কিন্তু ইওসিনোফিলের মাত্রাটা বাড়তে পারে। এবার যখনই ইওসিনোফিলের মাত্রা বেড়ে যাবে আপনার, তখন কিন্তু আপনার এই ধরনের স্কিন রিলেটেড অ্যালার্জি, ফুসফুসজনিত অ্যালার্জি বা আপনি বলতে পারেন আপনার হাঁপানিজনিত সমস্যা আসবে এবং সেক্ষেত্রে ফুসফুসের কিছু অংশ ব্লকেজ পর্যন্ত হতে পারে, শ্বাসকষ্ট আপনার পার্মানেন্টলি স্থায়ী হতে পারে। শুধু তাই নয়, এটা যদি আরও দীর্ঘ প্রসেসে চলে তাহলে পরে আপনি কিন্তু লিউকেমিয়ায় আক্রান্ত হতে পারেন। বুঝতে পারলেন না, লিউকেমিয়া মানে আপনার ব্লাড ক্যান্সার পর্যন্ত হতে পারে। শুধু তাই নয়, আজকে যে ফলের জুসটা বা যে খাদ্যপদার্থের জুসের কথা আমি বলবো, এটাকে সবজি হিসাবে অনেকে বর্ণনা দিয়ে থাকেন, অনেকে ফল হিসাবে বর্ণনা দিয়ে থাকেন। গ্রাম বাংলায় অনেকের বাড়িতেই পাওয়া যায়। এর ধর্ম হলো ক্ষারীয়, প্রচণ্ড পরিমাণে ক্ষার এর মধ্যে উপস্থিত থাকে, যার জন্য এটা শুধুমাত্র সকালবেলায় প্রত্যেক দিন 42টা দিনের কথা আমি বললাম, তো 4 থেকে 5 বছরের জন্য আপনি সিকিওর করে ফেলতে পারবেন নিজের লাইফকে। তো সেখানে আপনাকে 42 দিন কন্টিনিউ সকালবেলায় হালকা কিছু নাস্তা করার পর, অর্থাৎ হালকা টিফিন করার পর আপনাকে এক গ্লাস জুস, এটা পিওর বানিয়ে, যদি মিক্সি থাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে আপনি এই জুসটাকে পান করতে পারেন।
এবার 1 ঘন্টা আপনার অন্য কিছু খাওয়া চলবে না। তারপর আপনি স্বাভাবিক আপনার লাইফে কোনো কিছু আর বাধা রইল না, আপনি যেভাবে খুশি খেতে পারেন, যা খুশি করতে পারেন, কিন্তু এই জুসটা আপনার রেগুলারলি ইনটেক করতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, দুটো শর্ত থাকে। একটা হলো একটা হেলদি লাইফস্টাইল বিলং করা, যেখানে অন্তত কিছুটা টাইমের ভ্যালু আপনি করবেন, খাওয়ার দাওয়ার ঘুম সব কিছু একটা পরিমিত মাত্রায় হবে এবং একটা যথার্থ সময়ের মধ্যে আপনি নিজের জীবনকে পরিচালিত করার চেষ্টা করবেন। বাইরের যত রকম মানে বলতে পারেন মুখরোচক খাবার বা ফালতু খাবার যেটাকে বলা হয়, সেটা যেটা শুধুমাত্র পেট ভরতে পারে বা আমাদের জিভার স্বাদ গ্রহণ করতে পারে, কিন্তু অন্য কোনো কাজে আপনার লাগে না, সেই ক্ষেত্রে সেই খাবারগুলোকে একটু পরিত্যাগ করবেন, নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকবেন, সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করবেন, এইটুকুই শর্ত। আদারওয়াইজ আপনি সব কিছু করতে পারেন। এইবার এই যে জুসটার কথা বললাম, এটা কিন্তু আপনার একাধারে আপনার শরীরের যে অম্লতা, সেই অম্লতাকে পুরোপুরি দূর করে দিতে পারে। আর এই অম্লতা দূর করে দিলে আপনি স্কিন ডিজিজ থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনি এক্সিমা থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনি হার্টের যে কোনো সমস্যা, কোলেস্ট্রলের সমস্যা, ব্লাড প্রেশার জনিত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। কারণ রক্তে যখনই ক্ষারের পরিমাণ বৃদ্ধি, অম্লতার পরিমাণ বৃদ্ধি পায়, ক্ষারের পরিমাণ কমে যায়, তখনই কিন্তু হার্টে গিয়ে ব্লকেজ তৈরি হয়। আর এই ব্লকেজকে সরানোর জন্যই হার্ট বাইপাস সার্জারি করতে হয়। আর এই বাইপাস সার্জারি মানেই সেখানে কমের মধ্যেও 10 লক্ষ টাকা খরচা, কমের মধ্যে। তো সেই জন্য আপনাদের যাদের সার্জারির প্রয়োজন রয়েছে তারা আজ থেকেই এই জিনিসটাকে চালু করার স্টার্ট করুন। দেখবেন ওষুধের উপরে নির্ভর করে যে ওষুধ আপনারা খাচ্ছেন সেই ওষুধ খেয়ে যান, সঙ্গে এই জুসটাকে অবশ্যই রাখুন এবং আপনারা একটু সময় দিন। দরকার হলে সার্জারিটা কিছুদিন পরে করানোর চেষ্টা করুন, দেখবেন অর্ধেক রোগ আপনার কিন্তু আগে থেকেই অনেকটা ভালো হয়ে যাবে। হয়তো এমনও হতে পারে সার্জারির আর প্রয়োজনই পড়লো না। কিন্তু আদার্স যারা রয়েছেন, যাদের হার্টজনিত অল্প স্বল্প সমস্যা রয়েছে, ডায়াগনোসিসে ধরা পড়েছে অথবা ব্লাড প্রেশারজনিত সমস্যায় ভুগছেন, মাঝে মধ্যেই কিন্তু আপনার প্রচুর পরিমাণে হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকছে, কোলেস্ট্রলের সমস্যা থাকছে এবং সঙ্গে মানসিক দুশ্চিন্তা, স্ট্রেসের সমস্যা প্রচুর আপনার থাকছে। তো সেই ক্ষেত্রে ইন ফিউচার আপনার যে হার্টের সমস্যা আসবে এটা অবধারিত। heart blockage হতেই পারে, বাইপাস সার্জারির আবার প্রয়োজন পড়তে পারে। কিন্তু সেই ক্ষেত্রে যদি এই জুসটাকে আপনারা কন্টিনিউ করতে পারেন, আপনাদের সেই সমস্যা একেবারে থাকবে না। আর এটা আয়ুর্বেদ স্বীকৃত এবং আধুনিক বিজ্ঞানের যে আয়ুর্বেদ শাস্ত্র, সেখানেও এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। অনেকেই বলবেন দাদা নামটা তো বলুন। আমি বিস্তারিত এই কারণে বললাম, কারণ নামটা বলার পর আপনারা আর বাকি ভিডিওটা দেখেন না, স্কিপ করে চলে যান বা ছেড়ে দেন। সেই ক্ষেত্রে কি জন্য আমি বলছি, কি কারণে বলছি, সেটা কি বিজ্ঞানসম্মত কারণটা কি, সেটা অনেকেই জানতে চান না। যে জিনিসটার কথা বলছি সেটা হচ্ছে লাউ।
লাউটা আপনারা যে কোনো পদ্ধতিতে খেতে পারেন, তবে এই যে পদ্ধতি বলে দিলাম, সকালবেলা কিছু খাওয়ার পর এইভাবে যদি লাউটা খাওয়া হয়, এর যে ক্ষারীয় ভাগ, এই ক্ষার অম্লর সঙ্গে মিশে কি হয় জানেন তো? ক্ষার আর অম্ল দুটো মিশে গিয়ে নিউট্রালাইজ হয়ে যায়, অর্থাৎ কারোর কোনো ধর্ম থাকে না, সেই ক্ষেত্রে জিরো হয়ে যায়। আর এইভাবেই এ কিন্তু শরীরের তত্ত্বকে রক্ষা করে যায়। লাউয়ের অন্যান্য উপকারিতা তো রয়েছেই, বিভিন্ন রকম মিনারেলসে ভরপুর, একটা বলতে পারেন যে একটা সম্পদ। তো সেই জিনিসটা যখন আপনি খাচ্ছেন, একাধারে পেট ঠান্ডা হচ্ছে। পেট কিভাবে ঠান্ডা হচ্ছে? এইভাবেই, কারণ পেটে সবসময় অ্যাসিডিক একটা ভাব থাকে, সেই অ্যাসিডকে যখন এই ক্ষার দ্বারা কেটে দেওয়া হয় সেটা নিউট্রালাইজ হয়ে যায়, যার ফলে পেট অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যায়, শরীর অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যায়, যার ফলে আপনার কোনো রকম গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে না, শরীর ভেতর থেকে অনেক আরাম স্বাচ্ছন্দ্য বোধ করেন। লাউ এখানে ঠিক সেই কাজটাই করে। আর যার জন্য লাউটাকে এইভাবে খাবেন, আর লাউয়ের অন্যান্য উপকারিতা যেগুলো রয়েছে সেগুলোর সঙ্গে কিন্তু আপনি বেনিফিট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটু বেশি পরিমাণে শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কোনো টাকা লাগে না দাদা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আগেও আপনারা পেতে থাকবেন। আর বেল বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।